আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসছি ভিচেনসা একটা নাম করা পার্কে দেখার জন্য, ফ্যামিলি সহ ফ্যামিলি ট্যুরে। বিশাল আয়োজনের অনেক বড় পার্ক, যেটা এ করে ঢুকতে হবে। এখানে একটা গ্যালারি লাগা রেখেছে, সবগুলো ভিতরে পুরো এটা করে রাখছে, বিশাল আয়োজন। প্রজাপতিদের দৌড়ঝাঁপ চলতেছে। এটাকে বলে প্রজাপতির শ্বাস। প্রজাপতি এখানে কলা হচ্ছে, বিশাল আয়োজন। হাজার রঙের প্রজাপতি। আসলে আসলে টাকা খরচ করে আসে দেখার মতো জায়গা। এটা ভিচেনসা এরিয়াতে পড়ছে। হাজার রঙের প্রজাপতি, যেগুলা অনেক জায়গায় সচরাচর দেখা যায় না।
এখানে আসে ভিতরে ইচ্ছে করলে বসা দেবো। আর একটা প্রজাপতি, প্রজাপতিগুলো দেখার মতো বিশাল জায়গা। একটা জায়গা যাকে ভালো না লাগা ছাড়া কোনো উপায় নেই। গাছগুলো জীবিত থাকার জন্য যে পদ্ধতিটা অবলম্বন তারা সেটা করেছে। এখানে কলা গাছ আছে, কলা ধরছে। এখানে কেউ আসলে বসতে পারবে, বসে সৌন্দর্য অনুভব করতে পারবে ইচ্ছা মতো। প্রজাপতি, এখানে অনেক বড় বড় প্রজাপতি দৌড়াদৌড়ি করতেছে। সৌন্দর্য কাকে বলে। এখানে প্রজাপতিরা পানি খাওয়ার জন্য সিস্টেম করেছে, ইচ্ছে করলে গোসল করতে পারবে। এটাকে যেখানে বলা হয় প্রজাপতি চাষ করা হয় এখানে, শুধু সৌন্দর্যের জন্য। মানুষ আসবে, টিকিট কাটবে, দেখবে, এটাই। এখানে ফোডিং, ভিতরে ফোডিং আছে, এটা ফোডিংয়ের ঘর, বিশাল আয়োজন। এখানে যে ফুলগুলা সচরাচর দেখা যায় না। এখানে প্রজাপতি, আরেক কালারের প্রজাপতি অরেঞ্জ দিচ্ছে খাওয়ার জন্য, অরেঞ্জ খাইতেছে। পেঁপে গাছ আছে এখানে, হাজার রঙের প্রজাপতি, বিশাল আয়োজন, দেখার মতো, দেখার মতো এক কথায় দেখার মতো। পানির ব্যবস্থা আছে এখানে। এখানে আবার অনেকগুলো একসাথে অরেঞ্জ খাইতেছে, অরেঞ্জ খাওয়ার জন্য দিচ্ছে। এবার একটা প্রজাপতি, বিশাল আয়োজন। এখানে আরেকটা, এখানে প্রজাপতির বাজার বসেছে, আর খাইতেছে সবাই রিল্যাক্স ভাবে, ইচ্ছে মতো আর খাইতেছে। একটা প্লেট দিয়ে রাখছে খুব সুন্দর করে। এখন আমি বাগান থেকে বাইরে যেতেছি। ওগুলো আছে ভিতরে মাংসের মতো বিশাল আয়োজন। এখানে আবার অন্ধকারের ভিতরে প্রজাপতিগুলো এ করে রাখছে। এখানে কি কি আছে সব এখানে জাদুঘরের মতো করে রাখছে, সবগুলো এখানে আছে। এখানে সবগুলো স্যাম্পল দিয়ে রাখছে, জাদুঘর যেভাবে রাখা হয় ঠিক এভাবে। পাহাড়ের পাশে করা হয়েছে বিশাল এরিয়া নিয়ে, না দেখলে কেউ বুঝবেন না। প্রচুর টুরিস্ট এসেছে, প্রচুর টুরিস্ট এসেছে। এটা আপনাদেরকে পাহাড়ের সৌন্দর্যটা দেখাই দেশের। ইতালিতে যে পাহাড়ের মনোরম সৌন্দর্য, এটা কেউ না আসে নিজ চোখে না দেখলে বিশ্বাস হবে না। আমাদের বাংলাদেশে এক ধরনের পাহাড়, আর এগুলো হলো পাথরের পাহাড়। উপরে গির্জা আছে যেটাকে খ্রিস্টানদের কিয়েজা। বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে। এটার নাম হলো ওয়াসি রোসি পার্কেজিও, ওয়াসি রোসি পার্কেজিও। ফুলের বাগান নিয়ে বিশাল গঠিত। ইচ্ছে করলে এখানে এ আছে বিশাল আয়োজন। বাচ্চাদের যত খেলাধুলা জিনিস আছে এখানে আছে। বিশাল এরিয়া।
আসলে না দেখলে বোঝা যাবে না। এখানে আবার আপনি ইচ্ছা করলে খাবার নিয়ে আসি, গরুর মাংস, মোরগের রান নিয়ে আসি, পোড়াপুড়ি করে ইচ্ছা করে খেতে পারবেন। আপনাদের কাছে আয়োজন করবো ইনশাল্লাহ, বিশাল আয়োজন। এখানে বাচ্চাদের খেলানোর জন্য আরেকটা প্লেস, প্লেসের শেষ নাই। এখানে হরিণের আকৃতি দিয়ে বানানো, পাশে দিয়ে আবার কিছু রিসোর্ট আছে, বড় বড় বাসা, পার্কের লোকজন থাকার জন্য। না দেখলে এগুলো আপনার আসলে বোঝানো সম্ভব না। তারপরেও আপনারা ভিডিও দেখে মজা নেবেন আর কি, মজা নেবেন। আপনাদের জন্য দেখানোর জন্য একটা ব্যবস্থা করলাম। এখানে বিশাল আয়োজন। এখানে আবার এখানে একটা ঝর্ণার ব্যবস্থা আছে। এটা সিনের আকৃতি হিসাবে বানাইছে, সিনের যে সিস্টেম ওই সিস্টেমে করে দেখার জন্য। এখানে আপনি টং টং বাজাবেন মন চাইলে,
È qua l'Ambra.
চাইলে একটু ঘুরবেন।
Nico! Dove vai? Dall'altra parte! Di là! Vai di là! Visto, visto?
এখানে পাপের আছে, হাঁস এবং কি সুন্দর সুন্দর মাছ, অনেকগুলো মাছ, বিভিন্ন কালারের মাছ আছে। প্রত্যেকটা জায়গায় আপনি যাই মজা নিতে পারবেন। এখানে গাছের একটা গেটের মতো করে রেখেছে, নিচে পানি দিয়ে রেখেছে, পানি পানি বাপ,
Io vi faccio sedere. Non andate proprio sull'acqua. Venite qua.
বিশাল আয়োজন করা। পাহাড়ের পুরো সৌন্দর্যটা আপনারা না দেখলে বুঝবেন না এটা।
এখানে একটা গেট দিয়ে আছে, ভিতর দিয়ে আপনি যাবেন, দেখবেন সবুজের সমারোহর যে অনুভবটা, এটা আপনি এখান দিয়ে হেঁটে হেঁটে গেটের ভিতর দিয়ে অনুভব করতে পারবেন। এখানে সবাই খাবার নিয়ে এসে প্রত্যেকটা জায়গায় জায়গায় চুলা বসানো আছে, আপনার ইচ্ছা মতো আপনি যা ইচ্ছা করতে পারবেন। আমি অনেকক্ষণ খুঁজতেছি, ফ্যামিলিকে পাইতেছি না, তারা কোথায় গিয়ে বসছে দেখতেছি না। এই সুযোগে আমি একটা ভিডিও বানিয়ে নিতেছি। মনে হয় ফ্যামিলিকে দেখছি, পাইছি মনে হয়। বিশাল আয়োজন দেখেন, পাহাড়ের নিচে দিয়ে বড় একটা পার্ক। ভিডিওটা অনেক বড় যেতেছে, আপনারা না দেখলে এটা বুঝবেন না যে সৌন্দর্যটা খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। একজনের দুটো যমজ বাচ্চা, বিশাল আয়োজন, বিশাল বিশাল আয়োজন, বিশাল আয়োজন। এটা যে রাত্রের বেলা কী রকম দেখাবে এটা আল্লাহ ভালো জানে। সৌন্দর্য কাকে বলে। বাচ্চারা আসছে মজা করতেছে। না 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 না, এই মাই ভয় পাবে, ভয় পাবে, ভয় পাবে, পাখি ভয় পাবে। এখানে অনেক পাখি আছে, অনেক ধরনের পাখি।
আঙ্কেল, আঙ্কেল, এটা কি তোমরা বানাইছো?
ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বানাইতেছি। আজকে আমাদের বাবুর্চি রিপন ভাই স্পেশাল ইতালি পাদোভা থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে। ফ্যামিলি ট্যুরে আমরা ঘুরতে আসছি। আমার ওয়াইফ যেতেছে ওইদিকে, বাচ্চা দৌড়াদৌড়ির মধ্যে আছে। এখানে রান্না চলবে, এখন রান্না চলতেছে। এখানে আমাদের রান্না বসানো আছে।
এখানে মোরগের রান, এখানে কাঠের সিঁড়ি, উপরে একটা ঘর আছে, ঘরের ভিতর থাকবে। কি আস্তে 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 পড়ে যাবে। এখানে একজনের যমজ, দুইটা যমজ বাচ্চা নিয়ে আছে। এখানে একটা সিঁড়ির বিশাল আয়োজন, পড়ে যাবে পড়ে যাবে। গাছের ভিতরে একটা ঘর বানানো হয়েছে, ইচ্ছা করলে কিছুক্ষণের জন্য রেস্ট নেওয়া যাবে। বিশাল আয়োজন, বিশাল। আমার মেয়ে উপরে উঠে গেছে, ভয় পাইতেছে না। এই এখানে একটা ইয়ে বানিয়ে রেখেছে, পাহাড়ের উপরে বিশাল বাসা করে এসেছে শৌখিন লোক। আপনি আসে ইচ্ছা মতো ঘুরতে পারবেন, মনোরম পরিবেশ, বিশাল আয়োজন। আপনি শুধু গেট দিয়ে আসবেন, টাকা ওইটাই, আর বাড়তি কোনো টাকা নেবেন আপনি। সব এখানে বাচ্চারা ইচ্ছে মতো খেলাধুলা করতে পারবে, বাড়তি কোনো টাকা নেই। শুধু পার্কের ভিতরে ঢুকবেন, এটাই খরচ, গেটের খরচ এটাই শেষ। খুব সুন্দর সিস্টেম। এখানে ছোটো ছোটো ঘর বানিয়ে রাখছে, আপনি ইচ্ছে করলে বসে দেখতে পারবেন সময় কাটানোর জন্য। এখানে নিচে দিয়ে পানি, কিছু মাছের জন্য বিশাল আয়োজন। আপনি মাঝে মধ্যে আসে বসতে পারবেন একটু। এখানে আপনি ইচ্ছে করলে ভিতরে বসে কিছু খাইতে পারবেন, খাওয়া জায়গা আছে।
এখানে কাঠের একটা ঘর বানাইছে, পুরা কাঠের ঘর। ভিতরে আপনার যারা এখানে রেয়া আছে এরা থাকে, পুরো ব্যবস্থা কাঠের ঘর, কাঠের উপর বানানো, পুরোটা কাঠ। আসলে ভিডিও না বড় করে পারতেছি না। মাশাআল্লাহ, সেই স্বাদ হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ। পুরা এরিয়াটা মনে হয় না দেখা সম্ভব, বিশাল এরিয়া। এটা আসলে না দেখলে বোঝা যাবে না। এখানে একটা কাঠের ঘর, যেটা আপনাদের দেখাচ্ছিলাম একবার ফাঁকে দেখো মাঝে দিয়ে এটা ওইটা রাস্তা। এখানে অনেক অলিভের গাছগুলো আছে, সম্ভবত অলিভের বাগান মতো বিষয়। আমাদের বিশাল আকারের রান্নার ধোঁয়া উঠতেছে চুলার ভিতর দিয়ে। আপনি ইচ্ছে করলে পথের সাথে রান্না করতে পারবেন। যদি মনে হয় যে কাউকে দেখাবেন, দেখার সত্ত্বে কি রান্না করতেছেন দেখতেছেন এগুলা। এখানে রাজহাঁস অনেক বড় বড়।
Questo non mi risponde.
রাজহাঁস বিভিন্ন রকম এরকম মোরগ। এখানে এক ধরনের সৌন্দর্য মোরগ। এখানে একটা ময়ূর পাখি খুব বড়, ভিতরে আছে, খেলা করতেছে। এদেশের মোরগগুলো লতা মোরগ, এটা অনেক সৌন্দর্য। আর একটা ময়ূর আছে ভিতরে, ময়ূর পাখি হাঁটতেছে, মোরগ ময়ূর পাখি সব একসাথে। ময়ূর পাখি।
Ma che gallo! Ma che razza di gallo!
বিশাল আয়োজন, বিশাল, খুব সুন্দর। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীর ভিডিও আগামী কোনো পার্কে গেলে দেখাবো। এখানে ময়ূর পাখি এবং কি মোরগ, অনেকগুলো ছাগল পালন করতেছে মানুষের দেখানোর জন্য। ময়ূর পাখি, এখানে আরেকটা বড় আছে। আসলে কেউ না দেখলে বুঝবেন না এই জিনিস সৌন্দর্যটা। ওখানে ছাগল পালন করতেছে, ভিতরে আছে, ঘুমাইতেছে এরা। আর একটা ময়ূর পাখি ওইখান দিয়ে আছে। খুব বড় এরিয়া। মানুষ আজকে ছুটির দিন ইচ্ছা মতো মানুষ ঘুরতেছে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, ভালো থাকেন। সামনের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ, বড় কোনো পার্কের ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।